মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের। ঢাকা, একুশ জুলাই দুই হাজার পঁচিশ। আজ রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষার্থীসহ বেশ কয়েকজনের প্রাণহানি ঘটে। দুর্ঘটনায় বহু মানুষ আহত হয়েছেন, যার মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। এই হৃদয় বিদারক ঘটনার প্রেক্ষিতে এক শোক বার্তায় এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছে। সংগঠনের চেয়ারম্যান লায়ন এম জাফরুল্লাহ ও প্রতিষ্ঠাতা মহাসচিব মোহাম্মদ আলী বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন মর্মান্তিক দুর্ঘটনা শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং গোটা জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। আমরা নিহতদের আত্মার শান্তি কামনা করছি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই সুখের মুহূর্তে আমাদের সবার উচিত একসাথে দাঁড়ানো এবং সহমর্মিতা প্রকাশ করা। তারা আরও বলেন, এই ধরনের দুর্ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সেজন্য সচেতনতা বাড়াতে হবে এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে হবে। দেশব্যাপী এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক মাধ্যমে চলছে দোয়া ও সহানুভূতির ঢল। ফাউন্ডেশনের সকলের প্রতি আহ্বান জানিয়েছে, এই কঠিন সময়েও মানবিক ভূমিকা রাখতে যেন কেউ পিছপা না হয়। রাহেনা আক্তার, Asian khabor.